স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে অংশগ্রহণ শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে বহনকারী বিমান গত রাত ৩টা ৩২ মিনিটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ ১২টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাইডলাইনে ৪০টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। অন্য যে কোনো সময়ের চেয়ে এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনকে অনেকটা ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। বিশেষ করে দ্বিপক্ষীয় পর্যায়ের এমন বৈঠক আগে হয়নি বলেও দাবি তাদের। বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভাষণে পরিপূর্ণ বার্তা গেছে বিশ্ব দরবারে।
ছাত্র জনতা অভ্যুত্থানের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ৭৯তম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ইউনূস সরকারের অংশগ্রহণে ছিল অনেকটাই ভিন্নতা। একই সঙ্গে অধিবেশনের সাইডলাইনে বিভিন্ন দেশের সরকার প্রধান ও প্রতিনিধিদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও প্রচুর ব্যস্ত ছিলেন ডক্টর ইউনূস। মূল অধিবেশনের ভাষণে জুলাই অভ্যুত্থান ৩-০ ধারণা সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক এবং নতুন বাংলাদেশের পাশে থাকতে বিশ্বকে আহ্বানও জানান তিনি।
উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনকে খুবই ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, দ্বিপাক্ষিক স্বার্থে এমন ব্যাপক পরিসরে বৈঠক আগে কখনো হয়নি।
আঞ্চলিকভাবে কিছু কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছি, সেক্ষেত্রের জন্য কিন্তু একটা ভালো মেসেজ গেছে যে বিশ্ব সম্প্রদায় বর্তমান সরকারকে সমর্থন করছে। আমি অনেকদিন কাজ করেছি কূটনীতির জগতে, বাংলাদেশের ক্ষেত্রে কখনো এতগুলো, এত বাইল্যাটারালস, এত গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমাদের রাষ্ট্র বা সরকার প্রধান যাই বলেন, এর আগে আমি কখনো দেখি।
জো বাইডেন থেকে শুরু করে বিল ক্লিন্টন এবং একাধিক পলিসি মেকার্সের সাথে তার সাক্ষাৎ হয়েছে। এমনকি জাতিসংঘের প্রধান থেকে শুরু করে আমরা দেখলাম চীনের পররাষ্ট্রমন্ত্রী, ইতালির প্রধানমন্ত্রী। তো সেই হিসাবে যথেষ্ট পজিটিভ।
ডক্টর ইউনূসের মূল ভাষণে পরিপূর্ণ বার্তা ছিল জানিয়ে বিশ্লেষকরা বলছেন, ভূ রাজনীতিতেও বাংলাদেশের ভূমিকা জোরালো হয়েছে এবারের অধিবেশনে।
ভারতের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা হয়নি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে, আমাদের দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আলোচনা, সেটাও আমি ইতিবাচক মনে করি। আলোচনাটা শুরু হয়েছে। তো কাজেই দক্ষিণ এশিয়া বলেন বা আরেকটু এক্সটেন্ডেড রিজনে বলেন, বাংলাদেশ অ্যাক্টিভ, সক্রিয়, এই বার্তাটা তো আমরা দিতে পেরেছি।
জাতিসংঘ বলেছেন সব ধরনের সহায়তা দিতে তারা প্রস্তুত, আমেরিকা বলেছেন সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। সেটা যতক্ষণ কার্যত আমরা না দেখতে পাবো ততক্ষণ বোঝা মুশকিল হবে যে কোন খাতে কিভাবে সাহায্য করবে। তবে এমনিতে কোনো সন্দেহ নেই, এখন পর্যন্ত যথেষ্ট পজিটিভ।
অভ্যন্তরীণ ও বিশ্ব পরিমণ্ডলে অর্থনীতি, রাজনীতি সহ সার্বিক দিক থেকে ফল পেতে অন্তর্বর্তী সরকারকে খুব নিষ্ঠা ও বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজও শিল্পাঞ্চল আশুলিয়ার ১৭টি কারখানার উৎপাদন বন্ধ রয়েছে। তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে, চলছে উৎপাদন। শিল্প পুলিশ জানায়, শ্রমিকরা সকাল ৮টা থেকে কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করেছেন। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। তবে বন্ধ কিছু কারখানার সামনে শ্রমিকরা জড়ো হওয়ার চেষ্টা করছেন। নিরাপত্তায় শিল্পাঞ্চলের র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা কাজ করছেন। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সবশেষ পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, শিল্পাঞ্চলে এই মুহূর্তের পরিস্থিতির পাশাপাশি বন্ধ কারখানাগুলো কবে নাগাদ খুলতে পারে আমাদের একটু জানান।
দেখুন, এই বিষয়টি নিয়ে কিন্তু আমি একটু আগে শিল্প পুলিশের যিনি এখানে পুলিশ সুপার রয়েছে তার সাথে কথা বলেছিলাম। আসলে এই কারখানাগুলো কেন বন্ধ হয়েছে এবং কি কারণে বন্ধ রয়েছে এবং শ্রমিকদের দাবি দেওয়া কি, সেই বিষয়টি উনি আমাকে যেমনটি জানিয়েছেন যে আসলে শ্রমিকরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এক একটা আন্দোলন করে আসছে বিগত কিছুদিন যাবৎ। তার মধ্যে হচ্ছে যে এখন যে দাবিটা তারা করছেন তারা সেটি হচ্ছে যে 22,000 থেকে 25,000 টাকা বেতন দেওয়া হবে, তারা এমন একটি তারা দাবি করছেন। এবং তাছাড়া 18 দফা যে দাবি ছিল সেই দাবিগুলো কিন্তু বিজেপির পক্ষ থেকে মানা হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি বিগত কিছুদিন যাবৎ কিছু কিছু যে দাবি তারা শ্রমিকরা তুলেছেন সেগুলো অনেক এক এক দিন এক এক রকম দাবি নিয়ে তারা আসছেন এবং সেই দাবিগুলো নিয়ে কোনোটি পূরণ হয়েছে, কোনোটি হয়নি। যেখানে মানা হয়নি সেখানে কিন্তু এই আন্দোলনগুলো হচ্ছে। এবং আপনাকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই শিল্পাঞ্চলে সকালের দিকে যে কারখানাগুলো বন্ধ ছিল 16টি, সেটি কিন্তু দুপুর নাগাদ কিন্তু সেটি প্রায় 49টি কারখানা হয়ে যায়। সেই হিসেবে আজ সকালবেলাও কিন্তু এই শিল্পাঞ্চলে 17টি কারখানা বন্ধ রয়েছে। সেখানে 11টি কারখানা শ্রম আইনে এবং বাকি যে 6টি কারখানা সেই সাধারণ ছুটি দেওয়া হয়। এবং গতকালকে আমরা যেমনটি দেখতে পেয়েছি, একটি গুজবকে কেন্দ্র করে একটি কারখানার শ্রমিকরা তারা এই আবদুল্লাপুর বাইপাইল মহাসড়ক অবরোধ করে, তারপরে কিন্তু সেই গুজবের আসলে সত্যতা প্রমাণ পায়নি পুলিশ বা আইন শৃঙ্খলার বাহিনী। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই দুর্ভোগ যন্ত্রণা ছিল মানুষের মধ্যে যে ভোগান্তির ব্যাপারটি, সেই প্রখর রৌদ্রের মধ্যে কিন্তু মানুষ ঘন্টার পর ঘন্টা কালকে দাঁড়িয়েছিলেন এই অবরোধের কারণে। এবং তারপরে যেটা আমরা জানতে পেরেছি শিল্প পুলিশের কাছে, সেখানে মালিক পক্ষ আগামী সোমবার আসলেই সেই কারখানায় খুলে দেওয়া হবে এমনটি জানিয়েছেন। সব মিলিয়ে আসলে এই শিল্পাঞ্চল এখন যে বন্ধ রয়েছে, সেখানে যেমনটি আমরা দেখতে পেয়েছি নিরাপত্তার খাতিরে কেউ বন্ধ রেখেছে, কেউ আবার আর্থিক যে সংকট রয়েছে সেই বিষয়েও তারা মালিক পক্ষ বন্ধ রেখেছে। তো এই ছিল সামগ্রিক চিত্র। বেলা বাড়ার পরে পরে আমি আরও সামগ্রিক চিত্র আশুলিয়ার কি হয় সেটি আপনাদের জানাতে পারবো। নওশীন।
সাভার আশুলিয়া থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। ছাত্র জনতার অভ্যুত্থানের গুলিতে নিহত রমজানের পরিবারের কান্না যেন থামছেই না। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটি চলে যাওয়া কোনোভাবেই মানতে পারছে না তার পরিবার।
প্রায় দুমাস পেরিয়ে গেলেও সন্তান হারানোর শোক কোনোভাবেই কমছে না মা রজুপা বেগমের। আর ছেলের জন্য কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছে বাবার চোখের জলও।
আমার ছেলেকে গুলি করে মারি ফেলে দিছে, আমার নিরীহ ছেলে। তার জন্য আমি তার কাছে ফাঁসি চাই।
কোনো মায়ের আর বুক খালি না হয়। এখন আমি তো বুড়ো মানুষ, আমার তো সংসার ওই ছেলেই দেখাশোনা করতো, পয়সা পাতি দিত। এখন ছেলে যখন নিহত হয়ে গেছে, আর আমাকে চলার মতো আর কোনো পরিস্থিতি নাই।
নাটোরের সিংড়া উপজেলার শাওইল হাজীপাড়া এলাকার বাসিন্দা রমজান আলী লেখাপড়ার পাশাপাশি সাভারের বাইপাইলে মাছের আড়তে কাজ করতেন তিনি। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের ছোড়া একটি গুলি রমজানের বুকের বাঁ পাশ ভেদ করে বেরিয়ে যায়। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার কয়েক ঘন্টা পর মৃত্যু হয় রমজানের।
আর এলাকার মধ্যে প্রিয় একজন ছিল রমজান ভাই। সে ৫ তারিখে আন্দোলনে যায় এবং মারা যায়।
রমজান ভালো ছেলে ছিল না, ওই যে ঢাকা কাজ করতো, ওখান থেকে হঠাৎ করে ওই যে মারা গেছে।
এটি আসলে পুলিশের কাছ থেকে আমরা সাধারণ জনগণ কোনোভাবেই আশাবাদী না।
দেশের ভালো করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছেন, তাদের পরিবার পরিজনের যাতে অসহায় জীবনযাপন না করে, তাদের যেন তাদের প্রিয়জনকে হারিয়ে তাদেরকে যেন পথে বসতে না হয়, এই দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাটোরে গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ১,৫৮১ জন নিহতের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, যাচাই বাছাই শেষে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়া হবে।
ছাত্র জনতার আন্দোলনে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার থেকে শুরু হয়ে এক পর্যায়ে সরকার পতনে রূপ নেয় এই আন্দোলন। প্রাণ হারান শিক্ষার্থী সহ বিপুল সংখ্যক মানুষ। শনিবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটি জানিয়েছে, নিহতদের প্রাথমিক তালিকায় ১৫৮১ জন ব্যক্তির তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। তাদের বেশিরভাগেরই বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে।
আমরা আমাদের অতি দ্রুত সত্বর নাগরিক কমিটির একটা ওয়েবসাইট আসবে এবং স্বাস্থ্য উপকমিটির ওয়েবসাইটগুলোতে আমরা ডেটাগুলো পাবলিশ করে দিব। আমরা ফুল ডেটাও পাবলিশ করতে পারতেছি না, বিভিন্ন পলিটিক্যাল দল হলো এগুলার সুযোগ নিতে চাচ্ছে বা বিভিন্ন যারা সোসাইটিতে লুম্পেন রয়েছে তারা এই জিনিসগুলো এগুলো নিয়েও রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে।
স্বাস্থ্য উপকমিটির তথ্য মতে, শহীদদের পাশাপাশি জুলাই অভ্যুত্থানে ৩১ হাজারের বেশি ছাত্র জনতা আহত হয়েছে। তবে এই তালিকা এখনও চূড়ান্ত নয়।
আমাদের কাছে যে ডেটাটি আছে সেটি এখন 31,000 প্লাস এবং এই ডেটাটি নিয়ে আমাদের কাজ চলছে। আমরা আরেকটি প্রেস কনফারেন্স করব যে আমাদের কত ডিসেবল আছে, কত I injured আছে।
নিহতদের প্রাথমিক এই তালিকার তথ্য যাচাই বাছাইয়ের জন্য প্রতিটি জেলায় গঠিত কমিটির কাছে পাঠানো হয়েছে। জেলা প্রশাসনের এই কমিটি তথ্য যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত তালিকা পাঠাবে স্বাস্থ্য মন্ত্রণালয়। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, বিধ্বস্ত লেবানন, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, আন্দোলনে নিহত ১৫৮১, আহত ৩১,০০০-এর বেশি, স্বাস্থ্য উপকমিটির তালিকা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম হচ্ছে, ১২ চ্যালেঞ্জ চিহ্নিত করে শিক্ষা খাতে বড় পরিবর্তন, খসড়া তৈরি করেছে পরিকল্পনা কমিশন। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, সংস্কার পরীক্ষা ডিঙানোর চ্যালেঞ্জে সরকার, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা ও সমর্থনের ব্যাপারে আগ্রহী বিশ্ব নেতারা, সংস্কার বাস্তবায়নে দরকার সরকারের দক্ষতা ও প্রতিশ্রুতি। এছাড়াও মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ালো ইসরায়েল, লেবাননের হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত, কয়েক মাস ধরে ছিলেন নজরদারিতে। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম করেছেন ডেঙ্গু নিয়ে, ডেঙ্গুতে একদিনে ২ শিশুসহ ৭ জনের মৃত্যু।
এরপর আমার হাতে আছে প্রথম আলো, তারাও লেবানন ইস্যু নিয়ে করেছে প্রধান শিরোনাম, কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা। 1992 সালে মাত্র 32 বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন হাসান নাসরুল্লাহ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা সরিয়েছেন এস আলম। এরপর আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, ক্রস ফায়ারের মামলায় ফাঁসছেন ম্যাজিস্ট্রেটও। বন্দুকযুদ্ধের ঘটনায় নতুন করে মামলা করছে ভুক্তভোগীর পরিবার। বিএনপির দাবি, 17 বছরে 837 নেতা কর্মীকে বন্দুকযুদ্ধে হত্যা। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, ডেঙ্গুতে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, কৃত্রিম হৃৎপিণ্ডে তাসনোভার স্বাভাবিক জীবন। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।